Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে, আজ শুক্রবার। তো সকাল এখন বাজে সাড়ে নটা, আর আমি যাচ্ছি এখন মুস্কানের পাপার সঙ্গে একটু গড়িয়া, কিছু ওষুধপালা আনবো আর কি কি বাজার করি না করি আপনাকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। শীতের সকালে একটু বাজারটা করতে যেতে খুবই ভালো লাগে, আরও বাইকে। তো নিচে নেমে এলাম। এবার দেখুন কি সুন্দর আমাদের বাইরেটা। আর এই যে আমার হাতের কলা গাছ, এই কলা গাছটা আমি পুঁতেছি একমাত্র বাসন্তী পোলাও খাওয়াবো বলে। কলা পাতা বাসন্তী পোলাও বেশি সুন্দর লাগে, তার জন্যে আমি এই কলা গাছটা এখানে লাগানো। আর এই যাচ্ছি রাস্তা দিয়ে, আর এই মাঠ, পুরো মাঠ। গত বছর না মাঠে দুজনা সব আমরা মর্নিং ওয়াক করতাম, তো এখন আর হয় না। এখন এই ব্লগ করি, তার উপরে মেয়েদের স্কুল টিউশন অনেক কিছু, তারপর তুবা আছে, তো তার জন্য হয়ে ওঠে না। আর দেখুন কামালগাছিতে সারা জীবন আমাদের এত জ্যাম, এত জ্যাম, মানে যে যেখানেই যাক না কেন এখানেই দাঁড়াতে হবে। আর এই বাইপাস ধরে যাচ্ছি এখন আমরা গড়িয়ায়। তো গড়িয়ায় যাওয়ার সময় রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা, কেন কেননা এখন স্কুল, ও আজকের অনেক স্কুল খুলে গেছে, তবে মৌ মুস্কানের স্কুল এখনও খোলেনি, ওদের সব সোমবার খুলবে। তো বাইপাস থেকে যাওয়ার সময় এই ফ্ল্যাটগুলো আমি যতবারই যাই আমি ক্যামেরাবন্দি করি, খুবই ভালো লাগে আমার। আর এই যাচ্ছি শীতের সকালে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর একটু হালকা হালকা কুয়াশা মতো লাগছে। তো এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আর এই আরেকটা ফ্ল্যাট আমি ক্যাপচার করলাম, খুবই ভালো লাগছে ফ্ল্যাটটা। আর এখানে আমি চলে এলাম ওষুধ দোকানে, মুস্কানের পাপার কিছু ওষুধ কিনলাম, কিনে নিয়ে আবার আসছি ব্যাক করে গড়িয়া থেকে বাড়ি ফিরছি। তো আসার পথে আলু নিলাম, পেঁয়াজটা নিয়ে নিই। এখানে দুরকম আলু ছিল, চন্দ্রমুখী, জ্যোতি, নতুন আলু। আমি তো চন্দ্রমুখী আলুটা বেশি ব্যবহার করি আর কি, বেশি মানে খারাপ হয় না আর কি। আর মুস্কানের পাপা তো আলু কিনলে একদম আলু ভালো করে বেছে নেয় না, আমি আলুটা বেছে নিই, দুজনেই বেছে নিই। আজকের আমি আলুগুলো বেছে তুলে নিচ্ছি। আর এখানে আমি তিন কিলো আলু নিয়েছি। আর সবজি, সবজিটা নিচ্ছি, একটু বেগুন নেবো আর একটু টমেটো নেবো। রাত্রে বেগুন টমেটো ভর্তা রুটিটা খেতে না খুবই ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। টমেটো, বেগুন, তারপরে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে না তরকারি আর ভালো লাগে না। তো দেখে নিচ্ছে বেগুনগুলো কোথাও ফুটো পোকা কী কী, দেখলে তো বোঝা যায় না, তো ভালো করে দেখে নিচ্ছে মুস্কানের পাপা। টমেটো আর এই বেগুনগুলো নিচ্ছি। আর শসাটা খুব একটা ভালো ছিল না বলে শসা নিইনি। তো আর একটু কুমড়ো নিলাম, কুমড়োটা কালকের একটু ভাজা করবো বলে। কুমড়ো কুমড়োটা আমার খুব ভালো লাগে, মুস্কানের পাপা অত পছন্দ করে না, তার জন্য কুমড়োটা নেওয়া হয় না। তো সবজি তো নেওয়া হয়ে গেল, এবার ফিরছি বাড়ির দিকে।
বাড়ির দিকে আসছি আর একটু কলা নেবো ভাবছিলাম। সকালবেলা মুস্কানের পাপা কি রুটি এনেছিল আর কি, যে গোল গোল যে পাও ভাজির যে রুটিগুলো হয় না, ওই রুটি নিয়ে এসেছিলো। তো চা দিয়ে খাওয়ার জন্য দুটো কলা নিলে না তো মেয়েরা খাবে কোন কলা, তো মেয়েদের জন্য কলা নেবো। তো কলা ওখানে ভালো ছিল না, তা আবার কামারগাছি যাবো, দেখি ওখানে কলাটা আছে কি না ভালো। তো চলে এলাম এবার আমি কলার দোকানে। এই যে কলা নিলাম কিছুটা আর একটু কমলা লেবু। শীতের দিনে কমলা লেবু বাচ্চাদেরকে খাওয়ানো এক খুবই ভালো মানে দরকার। শীতের দিকে কমলা লেবু খাওয়ালে না ঠান্ডাটা কম লাগে। মুস্কান অত পছন্দ করে না, তো মৌ খুব খায়। আর ওখানে মুস্কানের বাবার একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, ওষুধ ওখানে ভালো পাওয়া যায়নি, তো এখান থেকে কারবালা থেকে আমরা আবার গ্যাসের ওষুধ নিলাম। গ্যাসের ওষুধ নিয়ে আবার মানে কারবালা থেকে নিয়ে আবার গ্রিন পার্কের দিকে আসছি। চলে এসেছি বাড়ির সামনে। আর একটু নিম পাতা নেবো, আজকে দুপুরে একটু নিম পাতা ভর্তা করব। মাঝে মাঝে সপ্তাহে দু তিন দিন আমি তেতো খাই। তো করলাটা খুব একটা ভালো লাগে না, করলার গন্ধটাও আমার সহ্য হয় না একদম, কেমন যেন গন্ধ লাগে। তো নিম পাতা আলু দিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে আর কি। তো নিম পাতা কটা ভেঙে নিচ্ছি। এই গাছটা আমার হাতের পোতা, নিম পাতা খুবই দরকার, আপনাদেরও বলছি নিম পাতা শরীরের জন্য খুবই দরকার। উঠে আসছি সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠে মানে হাঁটতে হাঁটতে তো আমার তো দম যায় যায় অবস্থা। সকালে দুবার একবার চা খেয়েছি, একবার একবার চা খেয়েছি। আজকে বা রাস্তায় চা খাইনি, এবার এসে চা খাবো। আর এই যে তুবা, তুবা এখন গাড়িতে হাঁটছে আর টিভি দেখছে, আমাকে দেখে ছোটাছুটি ছোটাছুটি করছে ও, এই যে টিভি দেখছে। এখন আর বিছানায় থাকলে না ও পড়ে যাওয়ার ভয়, ওই জন্য গাড়ির মধ্যে দিলে আর কোনো ধাক্কাধাক্কির কোনো ব্যাপার থাকে না। তো এই ঘরে মুস্কান মৌসুম দুজনাকে ম্যাথ করতে বলেছিলাম, মুস্কানকে বলেছিলাম ও যে ম্যাথগুলো করছে ম্যাথগুলো তুই দেখবি, তো দুজন মিলে ম্যাথ করছে। আর রান্নাঘরে চা নিয়ে আসা মাত্রই আমার জন্য চা বসিয়েছে আর তুবার ভাত। আর এখানে দুপুরে রান্নার জন্যে মাছ ছিল, মাছ কুমড়ো সব রেডি করে নিয়েছি, রান্না করবো। কুমড়োটা আজকে রান্না করবো না, তো বের করেছি সব প্লাস্টিক থেকে। আর এখানে চা পাউরুটি দিয়ে সেঁকে আমি খাচ্ছি। ওদের সব চা খাওয়া হয়ে গেছে, তাও কতগুলো রুটি এখনও বেঁচে আছে। তারপর চা খেয়ে দেখছি ওরা আর ঘরে নেই, তো মনে হয় ছাদেই আছে। ও মা, ছাদে এসে দেখি দুজনা কী করছে, খাঁখা রোদ। আর দুপুর মানে দুপুর মানে তখন বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে। দুটো লেবু নিয়ে এলাম, দুজনকে দিলাম। মৌ মুস্কান অত লেবু পছন্দ করে না, তো মুস দিলাম তাও। আর মৌও খেতে বসেছে লেবু। এরম টাইমে লেবুটাই ওরা দিই আর কি, খাক না খাক দিই, জোর করে খাওয়াবার চেষ্টা করি। এবার লেবুগুলো খাচ্ছে, লেবু নাকি খুবই টক হয়েছে, ওরা দুজনাই বলছে লেবু টক। তো মাঝে মাঝে লেবু না টক হয়, সিজন লেবু তো বোঝা যায় না দেখে। কালকের লেবুটা ছিল মিষ্টি, আজকের আবার টক, ওই জন্য দুজনে মুস্কান পুরো গালে টক, ও টক, দুজনকেই টক লাগছে। আর বাইরেটা দেখুন খাঁ খাঁ রোদ, ওরা তাকাতেই পারছে না আমার দিকে। তো এদিকে পুরো একদম মানে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। আর কদিন ছাদে রান্নাবান্না করেছি তো মনে হয় যেন আবার একটু ছাদে রান্না করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।